সেটাই আমরা চেষ্টা করছি। তো আমি একটি আবৃত্তির মাধ্যমে, কবিতা পাঠের মাধ্যমে আমাদের বঞ্চনার কথা, আমাদের অধিকারের কথা আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি অনলাইন থেকে এই লেখাটি জোগাড় করেছি। আমি লেখকের নাম পাইনি, তবে লেখককে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমাদের কথা এত সুন্দরভাবে উনি লিখেছেন, আমাদের প্রত্যেকটা মানে আমরা বঞ্চনা শিকার, তাদের একদম মনের কথা, কষ্টের কথা, যন্ত্রণার কথা লেখার মাধ্যমে উনি তুলে ধরেছেন।
আমাদের ছাড়পত্র। আজ আমরা দাঁড়িয়েছি রাস্তায়, অন্যায়ের বিরুদ্ধে বুকের ভেতর ঝড় নিয়ে। কত রাত জেগেছি বইয়ের পাতা উল্টে, কত ভোর কেটেছে ক্ষুধার্ত পেটে। আজ সেই শ্রম, সেই স্বপ্ন আটকে আছে আদালতের ধুলো মাখা ফাইলে। আমাদের হাতে আছে সার্টিফিকেট, কিন্তু নেই স্কুলের দরজার চাবি। আমাদের কপালে ঘামের দাগ আছে, কিন্তু নেই মজুরির নিশ্চয়তা। আমরা লিখেছিলাম ভবিষ্যৎ, কিন্তু আমাদের খাতায় এখন রক্তে রঙিন। যারা নম্বর করেছে চুরি, যারা তালিকা সাজিয়ে বেচে দিয়েছে নিয়োগের সিঁড়ি, তাদের জন্যই আজ ক্ষুধার্ত সন্তানের সামনে আমাদের চোখ নামাতে হয় লজ্জায়। কিন্তু আর নয়, আজ লজ্জা মুছে আমরা গর্জে উঠেছি, আমরা শিক্ষক হতে চাই, শিশুর চোখে প্রথম অক্ষরের আলো লিখতে চাই। আমরা ছড়া শোনাবো, পাঠশালায় গান গাইবো, কিন্তু তার আগে চাই ন্যায্য সুযোগ, চাই ন্যায্য অধিকার। আমরা জানি ক্ষুধার্ত মানুষের বুক ফাটলে সেই আওয়াজে কাঁপে রাজপ্রাসাদ। আমরা জানি বঞ্চিত মানুষের রক্ত ঝরলে সেই রক্তেই লিখে যায় ইতিহাস। আজ যদি আমাদের গলা থেমে যায়, আগামী প্রজন্ম গাইবে আমাদের অসমাপ্ত গান। আজ যদি আমাদের স্বপ্ন পিছিয়ে দেওয়া হয়, আগামী দিনের শিশুরাই বুক চিরে তুলে নেবে আমাদের সেই স্বপ্ন। তাই শোনো, ন্যায় চাই, নিয়োগ চাই, অন্যায়ের বিচার চাই। আমাদের ছাড়পত্র এই সংগ্রামী, আমাদের সার্টিফিকেট এই রক্ত মাখা রাস্তায়।
ধন্যবাদ বিথিকে।